উপকরণ সহগ উপকরণ উৎপাদ সহগ ঘোষণা বা ফোর পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করছি। ধারা বত্রিশ এর উপধারা পাঁচ এর উদ্দেশ্য পূরণ করবে কোনো নিবন্ধিত বা তালিকাভুক্ত ব্যক্তিকে পণ্য উৎপাদন বা সরবরাহের পূর্বে ফরম ফোর পয়েন্ট থ্রি এ বিভাগীয় কর্মকর্তার নিকট একটি উপকরণ উৎপাদ সহগ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট দাখিল করিতে হইবে, যাহার একটি অনুলিপি বিভাগীয় কর্মকর্তা কর্তৃক সুপারিশ সহ পনেরো কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট কমিশনারের নিকট প্রেরণ করতে হইবে। তবে শতভাগ রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান কর্তৃক রপ্তানিযোগ্য বা রপ্তানিকৃত পণ্যের ক্ষেত্রে এইরূপ ঘোষণা প্রদান করতে হইবে না। আমরা একটু আলোচনা করি, এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করি। যেহেতু আমরা আইনের ধারাটি বিধিটি আলোচনা করলাম, ধারা বত্রিশ আলোচনা করলাম, এটা আমরা পর্যালোচনা করলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। করযোগ্য সরবরাহের মূল্য নির্ধারণ করার জন্য ধারা বত্রিশ এ নির্দেশনা প্রদান করা হয়েছে। উক্ত নির্দেশনা মোতাবেক করযোগ্য কোনো সরবরাহ সরবরাহের পণ হইতে উক্ত পণের কর ভগ্নাংশের সমপরিমাণ অর্থ বিয়োগ করে যা পাওয়া যাবে তাহাই হইবে সরবরাহের মূল্য। অর্থাৎ ভোক্তার বা ক্রেতার নিকট হতে প্রাপ্ত সর্বমোট পণের মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত থাকবে। সর্বমোট পণ হতে ভ্যাট বাদ দিলে সরবরাহের প্রকৃত মূসক আরোপযোগ্য মূল্য ভ্যাট ব্যতীত পাওয়া যাবে। পণের মধ্যে সার্ভিস চার্জ, ভ্যাট, সম্পূরক শুল্ক সহ সকল প্রকার চার্জ ও ফি অন্তর্ভুক্ত থাকবে। সুতরাং বর্তমানে আইন মোতাবেক সকল সরবরাহের মূল্য নির্ধারিত হবে অন্তর্ভুক্ত পদ্ধতিতে। ধারা দুই এর দফা উনিশ উনত্রিশ মোতাবেক কর ভগ্নাংশ নিম্ন সূত্র দ্বারা নির্ধারণ করতে হবে। এখানে আর ভাগ একশো প্লাস আর, অর্থাৎ ভ্যাটের হারটা হচ্ছে আর। এখানে আর অর্থ হচ্ছে ধারা পনেরো বাই তিন এ উল্লেখিত মূসকের হার। আমদানিকৃত যে সেবার করযোগ্য সরবরাহ মূল্য হবে ধারা বত্রিশ এর উপধারা এক অনুযায়ী নির্ধারিত মূল্য বা সরবরাহকারী এবং সরবরাহ গ্রহীতা পরস্পর সম্পর্কযুক্ত হলে উক্ত সেবার নির্ধারিত ন্যায্য বাজার মূল্য। কোনো নিবন্ধিত ব্যক্তি কর্তৃক তার সহযোগীর নিকট সরবরাহ করলে তার মূল্য হবে উক্ত সরবরাহের ন্যায্য বাজার মূল্য হতে তার কর ভগ্নাংশ বিয়োগ করার পর প্রাপ্ত মূল্য। যদি উক্ত সরবরাহ পণবিহীন হয় বা উহার পণ ন্যায্য বাজার মূল্য অপেক্ষা কম হয় এবং উক্ত সহযোগী এইরূপ সরবরাহের নিমিত্তে উদ্ভূত সমুদয় উপকরণ কর রেয়াত গ্রহণের অধিকারী না হয়। অন্যবিধভাবে নির্ধারিত না থাকলে পণবিহীন করযোগ্য সরবরাহের মূল্য হবে উক্ত সরবরাহের ন্যায্য বাজার মূল্য হতে উহার কর ভগ্নাংশ বিয়োজিত মূল্য। নিবন্ধিত ও তালিকাভুক্ত ব্যক্তি কর্তৃক বিভাগীয় কর্মকর্তার নিকট পণ্য উৎপাদন ও সরবরাহের পূর্বেই ফরম মূসক ফোর পয়েন্ট থ্রি এ উপকরণ উৎপাদ সহগ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট দাখিল করতে হবে, যা বিভাগীয় কর্মকর্তা বিধি একুশ মোতাবেক পনেরো কার্য দিবসের মধ্যে মন্তব্য সহ কমিশনারের নিকট প্রেরণ করবেন। অর্থাৎ আপনাকে ফোর পয়েন্ট থ্রি সাবমিট করতে হবে বিভাগীয় কার্যালয়ে, সেখান থেকে বিভাগীয় কার্যালয়ে পাঠা দেবে কমিশনার বরাবর। ধারা বত্রিশ এর উপধারা এক হতে চার এর উদ্দেশ্য পূরণকল্পে উপকরণ উৎপাদ সহগ ঘোষণার ব্যবস্থা রাখা হয়েছে। ধারা দুই এর দফা আট পঞ্চাশ ন্যায্য বাজার মূল্যের সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে। মূল্য ঘোষণা ভুলে দেওয়ায় সরি মূল্য ঘোষণা তুলে দেওয়ায় বর্তমান আইনে সঠিক কর দায়িতা নিরূপণের লক্ষ্যে ন্যায্য বাজার মূল্য নির্ধারণের উপর জোর দেওয়া হয়েছে। সে লক্ষ্যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক ন্যায্য বাজার মূল্য নির্ধারণ বিধিমালা দুই হাজার উনিশ, যার এসআরও নং একশো আশি আইন স্ল্যাশ দুই হাজার উনিশ স্ল্যাশ সাঁইত্রিশ মূসক তারিখ উনিশ তেরোই জুন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে জারি করা হয়েছে। উক্ত বিধিমালায় ন্যায্য বাজার মূল্য নির্ধারণের জন্য বিভিন্ন পদ্ধতি তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে প্রকৃত ন্যায্য বাজার মূল্য নির্ধারণ করতে হবে। কোনো ব্যক্তি এক বছরের সর্বোচ্চ বিশ হাজার টাকা মূল্যমানের পণ্য ফ্রি বা নমুনা হিসেবে সরবরাহ করতে পারবেন, যার বিপরীতে ভ্যাট পরিশোধ করতে হবে না। কিন্তু এর বেশি ফ্রি দিলে দিতে হলে ফ্রি আইটেমের বিপরীতে মূসক পরিশোধ করতে হবে। তাহলে আমরা এই ফোর পয়েন্ট থ্রিতে উপকরণ উৎপাদক সহগ ঘোষণাটা বিস্তারিত আলোচনা করলাম। আমি দক্ষিণ বনশ্রীতে ট্রেনিং করাই। দুই হাজার সতেরো সালে ট্যাক্স এবং ভ্যাটের পরে ট্রেনিং করে আসছি। আপনারা ট্রেনিং করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।